একটা মেয়ে মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, সব কিছু ঠিক রেখে। এই যে বাজার করার থেকে ঘর গোছানো, স্বামী সন্তান সবাইকে ঠিক রাখা। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে ওয়েলকাম। এখন বাজে 10:30। আর এই যে দেখেন মেঘলা মেঘলা ওয়েদারে আমি রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, আর এই তো অবশেষে রিক্সা পেয়ে গেলাম। অনেকক্ষণ পরে এই তো একটা রিক্সা পাইলাম, তা পুরাটা যাবে না, অর্ধেক পথে যেই নামাই দেওয়ার পরে আরেকটা রিক্সায় করে এই তো চলে আসলাম বাজারে। এখানে আমি কি কি সবজি লাগবে সেগুলা কিনে নিয়ে চলে আসলাম একটা মুরগির দোকানে। আর এখান থেকে দুইটা সোনালি মুরগি আর দুইটা ফার্মের মুরগি আমি কিনে নিব। আর এই তো কিনে নিয়ে তারপরে আসলাম আদা, রসুন আর পেঁয়াজ কেনার জন্য। তাই এখান থেকে এই যে আদা কিনলাম, রসুন কিনলাম, তারপরে পেঁয়াজ কিনে নিয়ে এই যে হোটেল থেকে রুটি কিনে নিয়ে বাসায় চলে আসলাম। সকালে নাস্তা করা হয় নাই, তাই এখানে ডাউল ভাজি আর রুটি দিয়ে নাস্তা করার পরে এই যে আমার মেয়ের অনেক অনেক পছন্দ এই সিংড়া, তাই কিনে এনে মা মেয়ে দুইজনে খেয়ে নেওয়ার পরে এখানে কি কি বাজার করলাম সেইগুলো এখন নামিয়ে নিচ্ছি। তার আগে বলি, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর এই তো আমি বাজারগুলা, সবজির বাজারগুলা নামিয়ে নেওয়ার পরে এই যে এখানে আমি মুরগি আনছিলাম, সাথে একটা পাঙাশ মাছ আনছিলাম। আর পাঙাশ মাছ আমার মামুনির খুব পছন্দ, তাই এই তো এখানে যে সব বাজার আনা হয়ে গিয়েছে। একটা পাঙাশ মাছ, চারটা মুরগি, তারপরে এখানে আছে ধুন্দুল, বেগুন, লতি, শসা, করলা। এই তো আরও কিছু জিনিস কিনে আনছি। এখানে শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে হারপিক আর একটা হুইল পাউডারের প্যাকেট আর একটা উকুন মারা ওষুধ। তারপরে এই যে এখানে শ্যাম্পুগুলা আমি একটা বোতলের ভিতরে সব প্যাকেটের থেকে ঢেলে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে এই যে দেখেন ভরে নিয়ে নিয়েছি। আর এখানে পাঁচ পাতা শ্যাম্পু ছিল, তার ভিতরে এক গ্লাস ছোট গ্লাসের পানি দিয়ে এভাবে করি মুটকিটা আটকিয়ে ঝাঁকিয়ে এভাবে রেখে দিব। আর আমাদের মা মেয়ের এভাবে এক মাস চলে যাবে। আমি এভাবে করি সবসময় শ্যাম্পু কিনলে এভাবেই করি। আর এই যে এই বোতলের ভিতরে কন্ডিশনার দিয়ে দিব, আর কন্ডিশনারে কিন্তু পানি দিব না, এভাবে করে আমি সব ভরে রেখে দিব। এই তো আমি এরকমই করি। যাই হোক, তারপরে যে মুরগি, মাছ এগুলা সব আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে অনেক সুন্দর একটা পাঙাশ মাছের ডিম বারাইছে, দেখেন খুবই ভালো লাগতেছে। মাছের ডিম থাকলে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু খেতে ভালো লাগে না। একমাত্র ইলিশ মাছের ডিম ছাড়া আমার কোনো ডিমই তত আমি মন মতন খেতে পারি না। যাই হোক, সোনালি মুরগির রোস্ট করব, এই জন্য রোস্টগুলা কেটে নিলাম। আর এখানে মাছগুলা প্যাকেজিং করে এই তো এখন আমি ফ্রিজে রেখে দিব। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করতে ভুলবেন না।
আর এই তো আমি সব কিছু ফ্রিজে রাখার পরে সব কেটে কুটে নিয়েছি। আর পুরো রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেক তাড়াহুড়া আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে না, এই জন্য করতে পারলাম না। আর এই তো এখন কিন্তু বিকেল, তাড়াহুড়া করে এখানে রান্না করতেছিলাম, একটু মুরগির মাংস, কিছু কোয়েল পাখির ডিম সিদ্ধ দিয়েছিলাম, কারণ ছেলের কাছে যাব এই জন্য। আর এই তো সব রান্না টান্না এখানে কমপ্লিট করতে পারি নাই, শুধু মুরগির মাংস রান্না করে তার জন্য এখন আমি নিয়ে যাব। তাই এই তো একটা বাটির ভিতরে আমি এখানে ঢেলে নিচ্ছিলাম, সাথে একটু স্যুপ নুডলসও রান্না করছিলাম বিকেলের নাস্তার জন্য। আর এক বাটি মামনিকে দিয়ে যাব, আর একটা বাটি ছেলের জন্য নিয়ে যাব। আর পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর ভিতর যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন আমি সব রেডি করে নিয়ে নিচ্ছি। এখানে কিছু পাঞ্জাবি নিয়ে নিলাম, নিয়ে এই তো আমি প্যাকেজিং করে নিয়েছি, কিছু ফলও নিয়ে নিয়েছি। আর এই তো রেডি টেডি হয়ে বাইরে বেরালাম। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, দেখে মনটা জুড়িয়ে গিয়েছে। তারপরে ফাইনালি চলে আসলাম তার মাদ্রাসায়। আসার পরে কিছুক্ষণ পরে দেখি সে মাদ্রাসা থেকে বেরোলো। আর এই যে তাকে খেতে দিলাম, আজ খুব তাড়াহুড়া করে খাচ্ছিল, কারণ সে একটু খেলবে, আর বিকেলে তো একটু খেলার সময় পায়, এই জন্য। আজকের মতন বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।